আর্থান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জি অনেক অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি যে আপনি আপনার সময়ের মধ্যেও সময় আমাদেরকে সময় দিয়েছেন আমাদের দর্শকদের সময় দিয়েছেন আপনি প্রথমে আমি যে প্রশ্নটা করছি সেটা হলো এই যে ঘটনাটা ঘটলো এটা কি নিছকি দুর্ঘটনা নাকি এখানে কিছু দায়িত্বহীনতা কাজ করেছে এখানে কিছু গুরুত্বহীনতা কাজ করেছে এখানে

দুর্ঘটনা দুর্ঘটনায় দুর্ঘটনা হতে পারে দুর্ঘটনা এরকম কোন জিনিস না যে এটা পরিহার করা যায় দুর্ঘটনা দুর্ঘটনা হবে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে গত তিন দিন ধরে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি তিনটা অ্যাঙ্গেল তুলে ধরার চেষ্টা করেছি প্রথম অ্যাঙ্গেলটা হলো দুর্ঘটনা ঘটার পর পর আমার গুরুত্ব কে পাবে ওই আমার ফ্লাইটটা ধ্বংস হয়ে গেছে এটা প্লেনটা বোমারু প্লেনটা না আমার যে পাইলট মারা গেছে সে না এখানে এই দুর্ঘটনায় আরো প্রায় তৎক্ষণিক সময় তখনই বলছি বিশ জন মারা গেছে তাৎক্ষণিকভাবে রিপোর্ট পেয়েছি আমরা বিশ জন মারা গেছে তাহলে ফোকাস পয়েন্টটা কোনটা হবে আমার ন্যাশনাল প্রায়োরিটি কি হবে ওই পাইলট বিমান না আমার এই নিরপরাধ নিষ্পাপ শিশুরা আমি যখন দেখলাম সরকার এই ব্যাপারে উদাসীন বিমান বাহিনী উদাসীন সবাই উদাসীন সবাই ব্যস্ত আছে পাইলট সাহেবকে নিয়ে পাইলট সাহেবকে ফ্যামিলি নিয়ে আসতেছে তার জন্য ঢাক চক্র রাশের বিমান পাঠিয়ে দিয়েছে তারা তাদেরকে নিয়ে আসতেছে আর এই যে নিষ্পাপ শিশুগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে তারা যে কষ্টটা পাচ্ছে যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে মারা গেছে তত কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা এটা জাতি হিসাবে আপনি যে রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান হিসাবে আপনার মধ্যে ফিলিংস নাই আপনি কি সীমার আপনি কি প্রাচন্ড বলেন আপনি কি করে যখন আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তার উপদেষ্টারা কি করে কনসাল্ট লোকেরা অফিসে বসে থাকলো যদি ওনার সন্তান হতো তাহলে উনি কি বসে থাকতেন অফিসে তাহলে উনি কি মানুষ ছিলেন না আমার প্রধান উপদেষ্টা কি মানুষ না উনি কি প্রধান উপদেষ্টা হয়ে কি এখন অমানুষ হয়ে গেছেন না অতি মানুষ হয়ে গেছেন আমার বিশটা তাৎক্ষণিক বাচ্চা মারা গেছে আপনি তো তিনটা জিনিস তাৎক্ষণিক বলতে পারতেন আপনি আশপাশে যতগুলো হাসপাতাল আছে আপনার বলতেন অবিলম্বে বলে দাও সমস্ত হাসপাতালে ইমার্জেন্সি গুলো খুলে দাও বিশটা পঁচিশটা করে বেড খালি করো কারণ এগুলো তো ব্যবস্থা নিতে হবে কারণ কোনো হাসপাতাল একটা বেড নাই খালি করে রাখছে না কোনো বেড আপনি সিএমএসি নিয়ে আসলে তো বেড খালি পাবেন না ডাক্তার তো রেডি না আপনি তাৎক্ষণিকভাবে প্রতিটা হাসপাতালে দশ জন পনেরো জন বিশ জন করে ডাক্তারকে সামন করলেন না কেন কেন তাদেরকে নির্দেশ দিলেন না এবং উত্তরের আশেপাশে সকল হাসপাতাল গুলাকে বা পঞ্চাশটা করে বেড ইমার্জেন্সি বেড খালি করার নির্দেশ কেন দিলেন না এটা দিতে কয় সেকেন্ড লাগে কয় মিনিট লাগে আপনি যদি এত লেট হেডেড মাথা হয় আপনি চিন্তা যদি এত ব্যাক ডেটেড হয় আপনার যদি রিয়াকশন এত দেরিতে হয় তাহলে হাউ কেন রান দ্য কান্ট্রি আপনি দেশ চালাবেন কি করে আপনি জানেন উত্তর হাতে প্রায় তিন চারটা মেডিকেল কলেজ আছে উত্তর একটা কয়েকটা হাসপাতাল আছে আমার এখানে ওই কুর্মিটোলা বিশাল বড় হাসপাতাল আছে সিএমএইচ আছে বিমান বাহিনী হাসপাতাল আছে আপনি একটি অর্ডারে কেন বলে দিলেন না প্রতিটা হাসপাতালে পঞ্চাশটা করে বেড খালি করেন অক্সিজেন নিয়ে আসেন বার্নিং এর জন্য ইনস্ট্রুমেন্ট রেডি করেন এবং ডাক্তার একশো ডাক্তার দুশো ডাক্তারকে সামন করেন দেশ অন দ্য বেড রুগী আসবে ট্রিটমেন্ট শুরু হবে

আমার শিশুর কান্না আপনি কানে পৌঁছায় না এমন একটা বন্দী আপনি বসে আছেন যমুনার মধ্যে যেখানে আমার শিশুর কান্না পৌঁছে না এটা হৃদয় বিধারক কষ্টদায়ক বেদনাদায়ক স্যার আমরা শুনেছিলাম বিমান বাহিনী প্রধান বিদেশে এসে আমরা বিদেশে ছিলেন বলে বলছি তাকে কুইকলি ব্যাক করে নিয়ে আসেন এখন দেখলাম উনি দেশে ছিলেন জেন্টলম্যান আপনি কি যেতে পারতেন না ওখানে আপনি হেলিকপ্টার যেতে পারতেন না আবার আপনি বলতেছেন আপনারা ভুল বুঝবেন না আপনার বিমান ছাড়াবেন না কাকে বলতেছেন আপনি ইউ আর এন আপনি খুনের আসামি এই খুনের আসামি আপনি বলেন যে আপনারা বিভ্রান্তি সরাবেন না অটা কত আপনার আপনি কে দেবাই কেঠা আপনি হ্যাঁ বাংলাদেশের কোথায় যুদু আছেন আপনি এক বিমান বাহিনীর পতনে গিয়ে আপনার বাহাদুর হয়ে গেছেন জনগণের উদ্দেশ্যে কথা বলেন জনগণ উদ্দেশ্যে কথা বলেন আপনি কে আমি প্রশ্ন করছি আপনি কে জনগণ উদ্দেশ্যে কথা বলার জনগণ কিন্তু আপনি বাবার তালুক বাস করেন নাকি জনগণের সামনে কথা বলবেন আমি দুর্ঘটনার জন্য দুর্ঘটনা পার্ট লাইফ পারে গাফিলতিটা এর যে আপনার যে দুর্বলতা ব্যর্থতা ব্যর্থতা তারপরে আপনাদের একটা কোশ্চেন নেবেন যে আপনি একটা বিমানবন্দর থেকে একটা মেইন রানওয়ে থেকে আমার মেইন জায়গা থেকে আপনার প্লেনটা উড়াচ্ছেন আশেপাশে এত জনবসতিপূর্ণ পাশে হাই রাইস বিল্ডিং আছে আপনি বলতেছেন এখানে স্কুল বিল্ডিংটা অবস্ট্রাকশন তাহলে আপনারা এতদিন ধরে কি করতেছেন কেন বলেন না কেন বললেন না এই স্কুলটা যদি অবস্টেশন হয়ে থাকে তাহলে আপনারা বিমান বাহিনী কেন বললেন আপনি তো আমার বিমান বাহিনীর কারণে তো আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা বদলাই দিচ্ছেন আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা যেটা ফার্ম কিনতে যাওয়ার কথা ছিল সেটা বদলাই ফেলতে পারছেন সেটা বদলাই ফেলতে পারছেন আপনি এখানে একটা হাই স্কুলকে আপনি বদলাইতে পারলেন না এটা কি ধরনের কথাবার্তা বলেন এই জন্য আই হ্যাভ টু রিয়াক্ট থার্ডলি আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে নাইদার আমার শিক্ষামন্ত্রীর স্কুলের বাচ্চারা মারা গেছে এই বাচ্চাদের গার্জেনকে অভিভাবককে শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা সে একটার থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রে পর্যন্ত ছুটে যাওয়ার সময় পেলেন না বাচ্চাদের দেখার জন্য সে তো আবেদন সরকারের কাছে আমার বাচ্চা থেকে বাঁচান এটা তার হিউম্যান ক্রাই হওয়ার কথা ছিল তার কন্দন হওয়ার কথা ছিল আমার বাচ্চা থেকে বাঁচান সে তো বলবে তার বাচ্চা শিক্ষা সচিবকে উ দিয়ে আপনি গলা কাছেন ঠিক আছে ওইটা একটা খারাপ মানুষ তার বাচ্চা ভালো করছেন যারা কেউ ওখানে যায় না এই জন্য স্যার আমি রিয়াক্ট করেছি আমি বলেছি এবং আমি এটা নিয়ে আমি আই ওয়ান্ট টু ফাইট ইট আউট এটা নিয়ে আই ফাইট ইট আউট এটা একটু ইট আউট এটা নিয়ে আমি দায়ী করতে চাই এখন ঘটনা তিন দিন হয়ে গেছে ঘটনা ঘটে গেছে এখন আমরা ওই বাচ্চা থেকে ফেরত পাব না কিন্তু যারা ব্যর্থ হয়েছে তাদের জন্য তো আমাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে এই ব্যর্থ লোক দেখি আমি আরেকটা ব্যর্থতার জন্য দায় দিতে পারি না তিনটা মানুষকে যেতে হবে চাকরি থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রদানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে সরান আপনি শিক্ষামন্ত্রীকে সরাইতে হবে সরান যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে সরাইতে হবে আপনাদেরকে আপনাদেরকে সরান স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে সরাইতে হবে সে ব্যর্থ হয়েছে ফেল করতে আর তিনজনকে সরাইতে না পারলে আমি বিনয় সঙ্গে বলছি ডক্টর ইনুসাফ দিস ইজ নট ইউর ব্রেড এন্ড বাটার প্লিজ লিভ দিস চেয়ার গো ব্যাক টু ফ্রান্স

আটকে রাখলো বেড়ে দিল না এটা একটা বিষয় আবার তারপরে দেখলাম আমরা যে যে ফিগারটা প্রকাশ করছে আহত এবং নিহতের এটাও সাধারণ মানুষ করছে না নিচ্ছে না আস্থায় এই যে সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এটাকে কিভাবে ওভারকাম করা যাবে অথবা এটা কেন হচ্ছে এটা একটা ভয়ানক ফ্যাক্টর যে কোনো কারণে হোক এটার পিছনে মানুষের যত ইস থাকো মানুষ যে আস্থা নিচ্ছে না এটা তো প্রমাণ হয়ে গেছে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার তত্ত্ব সচিবকে নয় ঘন্টা আটকে রাখা মানে কি তারা তো নয় ঘন্টা তাদের দায়িত্ব থেকে কর্তব্য পালন করতে পারে নাই তারা তাদের তাদের কি অধিকার আছে তারা বেতন নিছে না ভাতা নিছে না তো নয় ঘন্টা তারা বন্দী ছিল দে আর অ্যারেস্টেড বাই দ্য পিপল রাইট মানে কি অ্যারেস্টেড দে আর অ্যারেস্টেড তো এটাতে জনগণ অ্যারেস্ট করছে পুলিশ অ্যারেস্ট জনগণ অ্যারেস্ট একই অর্থাৎ সে তার দায়িত্ব পালন করতে পারে না সে হতে নড়তে পারে না তাহলে আপনি যাকে জনগণ গ্রেফতার করেছে তাকে দিয়ে আপনি আমাকে মিটিং করলেন কেন আপনার জাতিকে এত বুড়াঙ্গুল দেখাচ্ছেন কেন শেখ হাসিনার কি পতন হয়েছে এটাকে ভুলে যাচ্ছেন আর আপনি এমন পথে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না হয়তো আপনি আবার রিনোভেট করে গণভবনকে রিনোভেট করা যাচ্ছে জাদুঘরের জন্য হয়তো গণভবনটাকে আবার তাকে আইনে বসায় দিবেন এরকমই দেখা যাচ্ছে আপনার এবং জনগণকে দিচ্ছেন কাজে আপনি যে বলেন অনাস্থা অনাস্থা আর মানুষ কিভাবে প্রমাণ করবে সেক্রেটারিয়েটের দরজা ভেঙে পোলাপান ঢুকে যায় এর লজ্জা এর চেয়ে ব্যর্থতা আর কি আছে বলেন কাজে আপনি যেটা বলে অনাস্থা অনাস্থা তো হয়েছেই সরকারের প্রতি তো জনগণের অনাস্থা হয়েছে আপনি আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাকে আপনি প্রশ্ন না করলে এখানে তুলে ধরছি অনাস্থার কথা বলেছেন উনি গতকালকে সন্ধ্যের সময় চারটি রাজনৈতিক দলের নেতা দেখে বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন আপনার ঐক্যরাই তোমার ধমকালেন তোমরা চার ভাই এক না তোমরা এক হয়ে চলো এই তো কথা বললেন আমি আসিফ নজরুল বক্তব্য যা পাইলাম সেটা কি পাইলাম যা চারজন তোরা কথা শোনোস না হ্যাঁ তোরা যার যার মতো মারামারি কাটাকাটি করতে সস হ্যাঁ আজ থেকে একসঙ্গে আসবি একসঙ্গে খাবি একসঙ্গে বসবি এই কথা নিয়ে তো বলেছেন হয়তো শুদ্ধ ভাষায় বলেছেন হয়তো ইংরেজি মিশাই বলছেন এবং খুব ফুর্তিতে বলেছেন আনন্দে বলেছেন উনারা কালে কি আনন্দ এতগুলো ছেলে মারা গেছে কি আনন্দ দেখছেন ছবিগুলা জি কত লজ্জাসকর ছবি বলেন কত লজ্জাস ছবি ডাক্তার আপনি ওই দিন আসতে হবে যারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে আপনি আসেন ইউ আর কন্ট্রোলিং এভ্রিথিং আর চারজনকে ডাকে কান ধরে বসালেন উঠালেন আর বলে সাবধান তার ঐক্যবদ্ধ চলবি আর মারামারি কাটাকাটি করবেন তো বলে দিয়েছেন ঐক্যের কথা বললেন তাহলে চার জনের ডাকতেন কেন পরের দিন দশ জনের ডাকলেন কেন তো ঐক্যটা কে রাজনৈতিক দল আছে আপনি বলে দেন আওয়ামী না বা বাসদকে বা ডাকবেন না বলে যে এই দশটা পার্টি ওই ফেসিস্ট পার্টি এদেরকে তো তা দেখে তো ডাকবেন আপনি কোথায় অধিকার পালেন তাদের ডিভাইড করার তাদেরকে বিভক্ত করার তাদের ভাগে ভাগে ডাকার অধিকার কেমনে পাইলেন

আলিরিয়াজ একটা লিঙ্কের মিডল ম্যান এখানে ওই ইয়া যে কি বলে মুনির হায়দার তাদের ব্যাকগ্রাউন্ডটা কি তারা কাদের লোক তাদেরকে ডাকে নিয়ে আসছেন মুনির হায়দার খালি বারবার গ্লাস বদলাচ্ছে গ্লাস বদলাচ্ছে চিন্তা করেন আপনি তো মিডিয়ার ম্যান এরকম ছবি কেউ দেখায় টিভিতে হাসতেছেন খাইতেছেন সবার মুখে খাবার এরকম ছবি কেউ ভিডিও কেউ আউট করে কেউ আউট করে কিন্তু এটাতে এটাতে কি দেখাচ্ছে কনফিডেন্স দেখাচ্ছে

আজকে বত্রিশটা বাচ্চা নিষ্পাপ শিশু মারা গেল উনি একটা বাচ্চার মা কাছে মাথা হাত রাখতে পারলেন না ওনার নিরাপত্তা কি এতই যে উনি পারলেন একবার গিয়া হাসপাতালে গিয়ে একটা বাচ্চার মাথায় হাত বোলায় বলতে বাবা রে আমি চেষ্টা করতেছি তোমাদের যা হয়েছে হয়েছে আমি আর আর যেন না হয় চেষ্টা করতেছি আপনি কমিটমেন্ট থেকে আমরা আশা করতে পারি না ওনার কাছ থেকে আমরা চাইতে পারি না ওনার কাছে প্রত্যাশা করতে পারি না এটা যদি পুলিশ বলেন আমরা অপরাধ করতেছি ভুল করছি বলেন পিনাকি বাবুর কথা যাইতে হয় আপনার পিনাকি বাবুর ভাষা বেশি বুঝেন এই আমি তখন পিনাকি বাবুকে গুরুতে মানছি আমি তার ভাষায় কথা বলবো আমি তার কাছ থেকে ভাষা শিখতেছি সে যেভাবে কথা বলো আমি সেভাবে কথা বলবো অনেক ধারণা হয়